This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. দীর্ঘ ৫ ঘন্টা জিজ্ঞাসাবাদ ও তল্লাশি করার পর খালি হাতে ফিরতে হলো কাস্টম আধিকারিকদের। প্রসঙ্গত, আধিকারিকরা সকাল ৬টার সময় আসেন সুবীর মুখার্জির বাসভবনে। ২০ জনের একটি প্রতিনিধি দল, তারা দুই ভাগে বিভক্ত হয়ে একযোগে দু জায়গায় তল্লাশি অভিযান চালায়। একটি তার নিজ বাসভবনে, অপরটি মেয়ে যে আবাসনে থাকে সেখানে। টানা ৫ ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করে ফিরে যান তারা। এদিন সন্ধ্যায় সাংবাদিক সম্মেলন করেন এরপর সুবীর মুখার্জি। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, সামনেই যেহেতু বিধানসভা নির্বাচন আসতে চলেছে, সেই কারণেই কেন্দ্রীয় সংস্থা দিয়ে একটা ভয় দেখানোর চেষ্টা মাত্র। তবে আমার একটি জায়গায় খারাপ লেগেছে যে সাধারণত আমরা বাসি কাপড়ে ঠাকুর মন্দিরে প্রবেশ করি না, কিন্তু আজ ওনাদের জন্য প্রবেশ করতে হলো। গোটা বাড়ি তন্ন তন্ন করে তল্লাশি করে কোনো কিছু খুঁজে পায়নি। তবে ওনাদের বারবার জিজ্ঞাসা করে আমাকে কেন এবং কি কারণেই তল্লাশি করা হচ্ছে, কার অভিযোগের ভিত্তিতে, এ বিষয়ে তারা উত্তরে জানান, আপনার বিরুদ্ধে একাধিকবার অভিযোগ জমা পড়েছে, কারা বা কে এই অভিযোগ করেছে সেই তথ্য তারা জানাননি। তদন্তকারী দলে ছিলেন অ্যাডিশনাল ডিরেক্টর ও ডেপুটি ডিরেক্টর, নির্দেশ মতো সার্চিং অভিযান চলছিল। সব মিলিয়ে সাংবাদিক সম্মেলন থেকে সরাসরি কিন্তু বিজেপিকেই দায়ী করলেন তিনি এবং বললেন, বামফ্রন্টে ও কংগ্রেস আমলে আমরা অনেক আন্দোলন করেছি, কিন্তু কখনো এইভাবে হেনস্থা হতে হয়নি, কেন্দ্রীয় সংস্থা দ্বারা কোনো রকম বাধা পেতে হয়নি। আজ মানসিক নির্যাতনের সহ্য করতে হয়েছে, আমার সহধর্মিণী অসুস্থ হয়ে শয্যাশায়ী হয়ে পড়েছেন। এই গোটা ঘটনার খোঁজখবর জেলা নেতৃত্ব থেকে রাজ্য নেতৃত্ব যদিও নিয়েছেন। এখন আমার অভিভাবক কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিশেষ কাজে দিল্লি সফরে আছেন, তিনি ফিরলে আইনি পরামর্শ নিয়ে দলের নির্দেশ মেনে আগামী পদক্ষেপ নেওয়া হবে। Bureau report, Kolkata Mirror.
বাড়িতে কাস্টম থেকে একটা অভিযান চলেছে, কি হলো শেষ পর্যন্ত বিষয়টা যদি খোলসা করে বলেন।
আজ সকাল 6টা 5-10 মিনিটে আমার বাড়িতে কিছু মানুষ বেল টেপেন এবং কলিং বেলের আওয়াজে আমার পরিবারের লোকেরা, সেই পরিবারের লোকেরা তারা যখন জানলা দিয়ে দেখেন তখন বলেন যে কাস্টমস থেকে আমরা আসছি, আমরা একটা এখানে একটা মানে এ নিয়ে আসছি, যেটাকে ওরা বলে যে ওদের এতে যে অথরাইজড সার্চিং একটা অর্ডার নিয়ে আসছি, আমরা আপনাদের সার্চ করবো কাস্টমস থেকে বাড়ি। ন্যাচারালি তখন বাড়ির লোকেরা আমার ঘরে গিয়ে আমাকে ডাকে এবং আমি ঘুমন্ত অবস্থায় উঠে কথা বলতে যাই ও দোতলা থেকে। তখন তারা বলে এক্ষুনি খুললে আপনাদের একটা সার্চিং অর্ডার আছে, সেই সার্চিং অর্ডারে এসেছি, আমরা কাস্টমস থেকে এসেছি, কেন্দ্রীয় সংস্থা, আমরা আপনার বাড়ি সার্চ করব। তখন আমি ন্যাচারালি তাদের বলি যে এইভাবে তো আপনি সার্চ করতে আমায় পারেন না, সকালবেলা আপনারা ভুয়ো না আসল সেটা আমি বুঝতে পারছি না, আপনারা এসছেন সিভিল ড্রেসে, ন্যাচারাল ব্যাপার, আমি সকালবেলা বাড়িতে আছি, আমার সিকিউরিটি পার্সন আছে তাকে ডাকতে হবে এবং থানায় স্থানীয় থানারকেও আপনারা ইনফর্ম করে আসেন না, থানার ওসিকেও আমাকে ইন্টিমেট করতে হবে। আমি ওসিকে ইন্টিমেট করি। তারপরে যাই হোক কিছুক্ষণের মধ্যে ওসি এবং আমার সিকিউরিটি যিনি আছেন পার্সন তিনিও আসেন। তারপর দেখেন যে আমার বাড়িতে একটা সার্চিং অর্ডার, এবং সেই সার্চিং অর্ডার নিয়ে কাস্টমসের কিছু অফিসাররা তারা এসেছেন এবং উচ্চপদস্থ অফিসাররা তার মধ্যে আছেন। ন্যাচারালি তারা উপরে গেলেন, গিয়ে তারা সমস্ত কিছু আমার বাড়ি সার্চ করলেন। 7টা থেকে 10টা 15 পর্যন্ত কাস্টমসের কেন্দ্রীয় সংস্থার অফিসাররা আমার বাড়ি সার্চ করেছেন। এবং সেই সার্চ করার সময় বারে বারে বলি যে আমি তো কাস্টমসের কোনো ব্যাপারেই যুক্ত না, এবং কাস্টমসের নেই, আমি কোনো সীমান্তের ধারেও থাকি না, আমি কাস্টমসের সঙ্গে কোনোভাবে যুক্ত নেই, আমি একটা লেখক সাহিত্যিক মানুষ, আমি দলের হোল টাইমার এবং দলের দুটি পদে আছি অফিসিয়ালি। সুতরাং কাস্টমস আমার বাড়িতে রেড করে বললো আপনাকে অভিযোগ করেছে কেউ, অভিযোগের ভিত্তিতে আমরা আসতে বাধ্য হয়েছি। বারবার বললেন। তারা সমস্ত কিছুই আমার বাড়ির তন্ন তন্ন করে তারা 3.5 ঘন্টা ধরে সার্চ করলেন। ইভেন কি মানে ওনাদের কিছু করার নেই, আমি ওনাদের কোনো দোষ দিচ্ছি না, কারণ ওনারা তো হুকুমের দাস। যেরমভাবে কেন্দ্রীয় সংস্থা ওনাদের পাঠিয়েছেন ওনারা সেরমভাবেই করেছেন। আমাকে ওই অবস্থা আমার বাসি কাপড়ে আমাকে ঠাকুর ঘরে ঢুকতে হলো, বাবা লোকনাথের মন্দির। সেই লোকনাথের মন্দিরের মূর্তি সরিয়ে, জগন্নাথ দেবকে মানে ঠেলে সরিয়ে, মন্দিরের চূড়াগুলোকে সরিয়ে দিয়ে, মন্দিরের ফল সিলিংগুলোকে পর্যন্ত তারা সার্চিং করছে, আলোগুলোকে খুলে সার্চিং করছে, মন্দিরের এসি খুলে সার্চিং করেছে। এবং শুধু তাই নয়, আমার বাড়ির বাথরুমের বলতে পারেন গিজার, বাথরুমের যেগুলো আমার কমোডের হ্যাশ থাকে, ফ্ল্যাশ যেটা বলে সেটা সিস্টেম, এবং তার পরবর্তীকালে তারা আমার প্রত্যেকটা আলমারি সার্চ করেছে। আলমারির মধ্যে আমার নগদ কী আছে, সোনাদানা কী আছে সেগুলো সার্চ করেছে তারা। এবং তারপরেও এখানেই নয়, তারা ঘরের এসিগুলোকে, ঘরের প্রত্যেকটা আলমারিকে, ঘরের খাট বিছানা, ঘরের মধ্যে যে সকল জানেন যে বক্স খাটের ভেতরে যে মালপত্র আছে সমস্ত বার করে, এবং এইভাবে তিনতলা থেকে দোতলা এবং একতলার ঘরে আমার ঘরের যে অফিসের একটা পার্টির গোডাউন আছে যেখানে পার্টির ফ্ল্যাগ কিছু ত্রিপল টিপল থাকে সেগুলো পর্যন্ত মানে সার্চ করেছে। আর তার সাথে সাথেও আমার তলার ঘরে সার্চ করেছে। তারপরে আমার গ্যারেজে গিয়ে তারা আমার যেটা সরকারি গাড়ি, সেই সরকারি গাড়ি সার্চ করেছে এবং আমার প্রাইভেট যে গাড়ি আছে একটা পরিবারে সার্চ করেছে। এবং এই সার্চ চলাকালীন একই সময় তারা এখান থেকে আর একটা দল তাদের ডানকুনিতে আমার মেয়ের ফ্ল্যাটে, কন্যার ফ্ল্যাটে তারা সেখানেও ছিল। এবং সেখানে যেহেতু আমার মেয়ে এবং জামাতা এখানেই বাড়িতে জামাই ষষ্ঠী হিসাবে ছিল, সেই জন্য এখান থেকে আমার জামাতাকে নিয়ে তারা ডানকুনি ফ্ল্যাটে যায় এবং ডানকুনি ফ্ল্যাটেও তারা 1 ঘন্টার ওপর ধরে বিভিন্নভাবে তল্লাশি করে। এবং এই তল্লাশি চলাকালীন সময় আমি বারবার জিজ্ঞাসা করি বা বলি তাদের সঙ্গে যে কী এমন কারণ হলো যে আজকে আমি একজন মানুষ, যে মানুষটার সঙ্গে কাস্টমসের কোনো যুক্তই নই আমি, এবং কোনো কাস্টমসের যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলোর সঙ্গে আমি রপ্ত নই। এবং এই চলাকালীন একাধিকবার আমার মেয়েকে, আমার জামাইকে ক্রস কানেকশান করছে তারা, মানে জিজ্ঞাসা করছি, ইন্টারোগেশন করছে, কবে তোমরা বিদেশ থেকে এলে, তোমরা কবে বিদেশ গিয়েছিলেন। তখন আমার মেয়ে জামাতা বললো, আমাদের কোনো পাসপোর্টই নেই, আমরা কি বিদেশে যাবো, আমাদের তো পাসপোর্টই নেই। একমাত্র আমাদের বাড়িতে আমার বাবার পাসপোর্ট আছে। এবং আমি বললাম 1998 সালে 99 সালে আমি ব্যাংকক গিয়েছিলাম, সেই সময় আমার ব্যাংককের চিঠি বলে একটা উপন্যাস জনপ্রিয় হয়েছিল, সেই জন্য আমি ব্যাংককে গিয়েছিলাম, সেই জন্য। এছাড়া তারপর থেকে আমার জীবনে বিদেশ যাত্রা হয়নি। তো যাই হোক, তারা সমস্ত কিছু তন্ন তন্ন করে সার্চ করেছেন, কোনো কিচ্ছু। আমার লক্ষ্মীর যে, আমার বাড়িতে তো জানবেন যে পাতা লক্ষ্মী আছে, লক্ষ্মীর হাঁড়ি পর্যন্ত সার্চ করেছেন, লক্ষ্মীর হাঁড়ি পর্যন্ত সার্চ করেছেন, বাবা লোকনাথের মন্দিরের আলাচে কানাচে তলায়, আমার মা চণ্ডীর সিংহাসন, সমস্ত কিছু তারা সার্চ করেছেন। এবং ওই অবস্থার মধ্যে সকালবেলা আমরা সাধারণত মন্দিরে অসুচি কাপড়ে আমরা যাই না, আমরা স্নান করে সকালবেলা বাবাকে পূজা দিই বা আমরা বাড়ির গৃহদেবতার পূজা করি। ওই অবস্থায় বাধ্য হয়েছি তারা জগন্নাথের গায়ে, বাবা লোকনাথের গায়ে এবং এইভাবে বিভিন্নভাবে তারা বাধ্য হয়েছে এটুকু দিতে, তাদের কিছু করার ছিল না। তাদের কাছে সার্চিং অর্ডার আছে, সার্চ করতে হবে, তারা করেছে। তারা সার্চ করতে গেলে কোনোটাই নয়, তারা কোনো কিছুই বাদ দেয়নি। তাই তারা এসিও সার্চ করছে, পাখাও সার্চ করছে, এবং আমার তুলসী মঞ্চে গিয়েও সার্চ করেছে, ছাদে গিয়েও সার্চ করছে, ফুলের টবগুলোও সার্চ করেছে, ওয়েস্ট পেপার যেগুলো যেখানে থাকে সেখানেও সার্চ করছে, এসিগুলোকেও খুলে সার্চ করছে, তারা খাটও সার্চ করছে, আলমারি তো সার্চ করেইছে, সমস্ত কিছু। ইভেন আমার গাড়ি থেকে আরম্ভ করে আমার তলার গোডাউন, তলার আমার মেয়ের যে স্কুটি গাড়ি একটি থাকে, সেই স্কুটি গাড়ি, সব কিছু তারা তন্ন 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 করে সমস্ত জায়গায়। এবং আমার মিটার বক্স যেটা, যেখান থেকে বিদ্যুৎ হয়, মিটার বক্সটা খুলে আলো নিভিয়ে সেখানেও সার্চ করেছে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন?
এবার আপনার ভাবনার অবসান, এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ৬,০০০ বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে ৫টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.